নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমরা তৈরি করব সম্পূর্ণ ইউনিক পদ্ধতিতে Nasta Recipe. বিকেল হলেই আমাদের কিছু না কিছু খেতে ইচ্ছে করে। হাতের কাছে যদি কিছু না থাকে তাহলে ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারেন এই পকোড়া রেসিপি। এই পকোড়া রেসিপি বানানোর জন্য আমাদের শুধু প্রয়োজন পেঁপে ও ময়দা। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পকোড়াটা তৈরির জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এরপর কিছু পেঁপে গ্রেট করে নেব। আপনাদের কাছে যদি এই গ্রেটার না থাকে তাহলে বটি দিয়ে কুচি করে নিতে পারেন। এখানে নিয়েছি কয়েক কোয়া রসুন, দুইটা পেঁয়াজ ও পাঁচটা কাঁচামরিচ। এগুলো এখন বেটে নেব। বন্ধুরা, ভিডিওগুলো শুধুমাত্র আপনাদের জন্য অনেক কষ্ট করে বানায়, তাই স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আমাদের এগুলো বাটা হয়ে গেছে, এখন ময়দাগুলো মিক্স করে নেব। তার জন্য ময়দার ভিতরে প্রথমেই গ্রেট করা পেঁপেগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব বেটে রাখা মশলাগুলো। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ। এরপর দিয়ে দিব কিছু কালো জিরে ও গোটা জিরে। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। এখন সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে এটা সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। একবারে বেশি করে জল দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। আমাদের মাখানো হয়ে গেছে। এখন পকোড়াগুলো ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দেব। এখন কড়াইতে দিয়ে দিব কিছু সাদা তেল। এরপর তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পকোড়াগুলো। পকোড়াগুলোর এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দিব। পকোড়াগুলো উল্টানো হয়ে গেলে আরেক পাশ হওয়ার জন্য অপেক্ষা করব। আমাদের পকোড়াগুলো হয়ে এসেছে, এখন আমরা উঠিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকবেন। আর আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়।